কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু বসেন, কথা বলে আর পান খাই। দেখি আপনার দোকানের পান কিরকম। এনে বসেন
না, দোকানের মাঝখানে
বসেন, সমস্যা নাই, আমরা তো কাস্টমার হের দোকানের, আপনিও কাস্টমার, আপনারও খাওয়াবো, বসেন।
রতন হেনাপাতি কাঁচা সুয়ার।
পানি বিক্রি করেন আপনি?
হ্যাঁ, পান সিগারেট।
ও, থাকেন কোথায়?
বাকি কোনাবাড়ি, জয়লাবাড়ি,
দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ জেলা,
কাকার নাম কি? ধরো তো, ধরো তো মুখ পাতি।
মোহাম্মদ মোতালেব।
একটা রতন হেনাপাতি দিবেন আর একটা রতন কাঁচা দিবেন।
কাকার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে, আমার পরিবার আছে, আমার ছেলে আছে, ছেলের বউ আছে,
ছেলে কি করে?
চাকরি করে।
দেখে আপনারে?
ছেলে আমার ভিতরেই খায়,
ও,
ছেলে ছেলের বউ তো আমার ভিতরেই।
ছেলে কি একটাই?
দুইটা, এক বড়টা দেশে,
দেশের বাড়ি কোথায় যেন বললেন?
সিরাজগঞ্জ ইনাতপুর থানা।
ও, কিরকম ইনকাম হয়?
আল্লাহ জাব দেয়, আমরা হলাম বাতিল কামলা, আমাদের কামলা কোনো মজুরি আছে, কেউ কামলা নিবেও না।
হ্যাঁ,
আমি পেট চালানোর জন্য যা হয় তাই করি।
তারপরে কিরকম হয়?
আল্লাহ দেয় দুইশো আড়াইশো তিনশো।
ও, কখন বের হন?
বাইরে কি সাড়ে ছটায়
সাড়ে ছয়টায় বের হয়েছেন, এখনো বাসায় যান নাই।
না,
কয় টাকা পাই ইনকাম করছেন
এটা হিসাবের পর
হিসাবের পর? বাসায় যায় না?
বাসায় যাব, সন্ধ্যার দিকে যাবো, সন্ধ্যা পর।
দুপুরে কিছু কি খাইছেন?
হুম,
খাইছেন, খাওয়া দাওয়া করছেন?
আল্লাহ খাওয়াইছে।
কি খাইছেন?
বাজারে কত হাজার আছে না, খিচুড়ি বাগ হয়েছিল না দিন থেকে
এই জায়গায় থাকেন, মাজারেই থাকেন নাকি?
না,
তে সব জায়গায় বেচেন আপনি?
কোনাবাড়ি থাকি
না, এই যে এই যে বেড়া বেড়া যে বেচেন, পান বিক্রি যে করেন, এটি কি সব জায়গায় যান বিক্রি করার জন্য?
না, এইখানে বেশি আসি, সপ্তাহে দুদিন আসি,
ও, এখানে সপ্তাহে দুই দিন আসে, মানে সপ্তাহে দুই দিনই বিক্রি করেন নাকি আরো সব দিনই বিক্রি করেন?
বৃহস্পতিবার আর রোববার আসি, আর সব দিনই বেশি কোনাবাড়ি,
ও, কোনাবাড়ি বিক্রি করেন।
জেলখানা রোডের মাথায়, উত্তর মাথায়।
ও, তা চাচি চাচি কি ভালো, সুস্থ?
হ্যাঁ, চাকরি করে, ঝুট বাসে।
চাকরি করে? ও আচ্ছা। আর ছেলে চাকরি করে? ছেলের বউ চাকরি করে?
ছেলের বউ চাকরি রিজাইন দেওয়া দেশে গেছে।
তা আপনি কাজ না করলে তো হয়। আপনি তো এই যে যেভাবে চলতেছেন, আমি অনেক সময় আপনারা দেখতেছি, এই জায়গা দিয়ে যা হাঁটতেছেন আমি দেখতেছি, মানে আপনার পাও তো দুইখান ভালো না।
হ্যাঁ, না, এখন আমি যে কাজ করি, আমার তো কারো মুখবিদ্যা থাকা লাগে না। দশটা টাকা পোলা গাছ পাওয়া লাগে না, দেও আমার পকেট খরচা দশটা টাকা দেও, পোলাক তো পাওয়া লাগে না।
হুম হুম
বরঞ্চ পোলাই আমার কাছে দশ টাকা নেয়।
ঠিক আছে।
এখন হাত রাত আল্লাহ কিন্তু
সারা জীবন পোলারে কামাই করে খাওয়াইছেন, এখন যদি পোলার কাছে হাত পাতে হয় তাহলে নিজের কাছে খারাপ না?
পোলা তো না, হ্যাঁ পোলা তো আমাকে এগুলা করবে নিষেধ করে, কিন্তু আমি করি যে আমার বসে থাকার সে বাসায় বসে দিন কাটে না, ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
এই বসে থেকে যে কাজ করতেছি শরীরের মধ্যে ভালো লাগে।
মানে হাঁটা চলা করতেছেন এই একটা ব্যায়াম।
হ্যাঁ ভালো লাগে।
আর যদি বাসায় থাকেন তাহলে তো ব্যায়াম হচ্ছে না, আরো অসুস্থ থাকবেন।
আরো অসুস্থ আছে।
তা আপনি এখন পানের দাম কত? পানের দাম নেবেন না?
দশ টাকা দেন,
দুইটা পান কত? বসেন বসেন দিচ্ছি। আচ্ছা যান যান, সমস্যা নাই, একটু পরে যান, বসেন বসেন, আমি পানের দাম দেবো না আপনারে। দুটো পান কয় টাকা?
দশ টাকা।
দশ টাকা। দশ টাকাই দেবো, কম দেই?
এটা আপনার খুশি, দশ দেন,
পাঁচ টাকা দেই? হ্যাঁ খুশি হবেন পাঁচ টাকা দিলে?
পাঁচ না দিলেও খুশি।
না দিলেও খুশি।
হ্যাঁ
মানে এই যে দুইটা পান, এটা কি দাবি রাখবেন না?
না, পানি তো গেছেন, ভাত
হ্যাঁ,
ভাত তো আমার বাসায় যাবে।
বাস আপনি বাসায় যদি ভাত যা চাই দিবেন না?
আপনার রেজেক আর আমার রেজেক আল্লাহ কই তাকে, আমার কি ক্ষমতা আছে দেওয়া?
না এই যে করছেন যে বাসায় যা তো ভাত চাচ্ছে না, ভাত চাইলে কি দিবেন না?
না, আমার কাছে ভাত পান নাই, পানি তো খাইছেন আপনি কিছু না।
তাহলে আমি কয় টাকা দেবো? পাঁচ টাকা?
দশ টাকা দিতে
দশ টাকা দেবো। মানে আপনার একটা পানের দাম একশো টাকা করিয়া, দুইটা পানের দাম দুইশো টাকা। দশ টাকা চাইছেন না, আমি একটা পানের দাম একশো টাকা করে দিলাম আপনারে, নেন।
বেশি দিবেন একটু, বেশি দিবেন
হ্যাঁ, না এমন কি কোনো জায়গায় বেচছেন যে একটা পান একশো টাকা?
না,
কোনো সময় এই পান বেচার এতদিন পান বিক্রি করতেছেন, এর মধ্যে কি একটা পান একশো টাকা বিক্রি করছেন?
না
করেন নাই। তা আজকে যে করতেছেন কেমন লাগতেছে?
ভালো লাগছে, ভালো।
ভালো লাগতেছে? তো নেন,
এটা হলে তো মনে একটা পকেট পাবো।
এটা পকেটে রাখবেন, ওখানে রাখবেন না।
হ্যাঁ না না না, এটা তো আপনাকে আমাকে উপহার স্বরূপ দিলেন না।
কে মানুষকে নিয়ে যাইবো? না না, আমি মনে করেন দুইটা পান নিছি একশো টাকা করে দিছি।
দুইটা পানের দাম দশ টাকা, আপনি দিচ্ছেন দুইশো টাকা, এটা তো উপহার শুরু করলো না।
কেন আপনি যেটা মনে করেন।
একশো নব্বই টাকা উপহার শুরু করলো না।
না না না, একটা পানের দাম একশো টাকা, আমি একশো টাকা দিয়ে কিনলাম একটা পান আপনার কাছ থেকে। আচ্ছা, তো ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য কাকা, আমার জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।